আল্লাহর নবী বলেছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছনায় ডাকে, যদি মুখ্য নারী বলে একটু দাঁড়াও যাচ্ছি, একটু পরে আসছি, এই করে করে যদি না যায়, দেরি করে, আর স্বামী যদি রেগে যায়, আল্লাহর কসম ওই নারীর উপরে আল্লাহর লানত বর্ষণ হয়, ফেরেশতারা বদদোয়া করে। বই দেখতে দেখতে দেরি করলো, গেল না। আল্লাহর নবী জানান স্বামী রেগে গেছে, আর এই সখিনার মা রাতের বেলা গিয়ে 1 ঘন্টা পরে গিয়ে পাশে শুয়েছে, শুয়ে দাপনায় হাত দিয়ে বলতে ঘর এদিক ঘর। তখন কিন্তু সবে একটু তন্দ্রা মতো এসছে আর রেগে আগুন হয়ে চুপ করে রয়েছে। তখন বলছে এক কামারি তো দাঁত ভাঙা দেবো, ঘর দিক ঘর, ঘর ওদিক ঘর। মেয়েটা বলল ঠিক আছে, আজকের ঘুরে শুচ্ছি, কাল ফেসিয়ে দেবো, তোমার জব্দ করে দেবো, কালকের পাক খাইয়ে নেবো, কারণ তুমি কিরকম পুরুষ আমি জানি, তুমি রেগে গিয়ে বেশিক্ষণ থাকতে পারো না, আবার আমার সঙ্গে মিশে যাও, আজকের আমি ঘুরে শুলাম। আল্লাহর কসম রাসূলুল্লাহ জানান, যদি ওই নারী ঘুরে শোয়, স্বামী যদি রেগে থাকে, সারা রাত ফেরেশতারা বদদোয়া দেয়, আল্লাহ এই নারীর কপালে আগুন দাও, এই নারী ধ্বংস করো, এই নারী দোজখে দাও। রাসূলুল্লাহ জানান, ওই নারী যদি রাতের বেলা মারা যায়, স্বামী যদি রেগে যায়, রেগে থাকে, স্ত্রী যদি মারা যায়, ওই স্ত্রীর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এজন্য নবী বলেছিলেন, ফাতেমা তোমার কোন ব্যবহারে আমার জামাই আলী যদি রেগে যায় আর তুমি যদি মারা যাও, স্বামী রেগে যাওয়ার পরে, তাহলে শুনে রেখে দাও, আমি নবী তোমার আব্বা জান তোমার জানাজায় যাব না। এই জন্য বহু মুখ্য নারী আছে, স্বামী রেগে যায়, এ একদিকে মুখ করে শোয়, ও একদিকে মুখ করে শোয়, সকাল হয়ে যায়। আল্লাহর কসম ভাবি, যদি সকাল না হয়, স্বামী রেগে যাওয়ার পরে তুমি যদি মারা যাও, তোমার ঠিকানা সোজা জাহান্নাম। এই জন্য স্বামী রেগে গেলে হাতে পায়ে ধরে খুশি করিয়ে নাও। আর যদি তা না করতে চাও, মান সম্মান যদি খুব যায়, তাহলে ডাকার সঙ্গে সঙ্গে শাঁ করে চলে যেতে হবে। এমনকি নফল নামাজ পড়ছো ছেড়ে দাও, ভাত রান্না করছো পড়ে থাক, যার ভাত সে ডাকতে পুড়ে গেলি বলবো তোমার ভালোবাসায় পুড়ে গেছে, আমি কি করবো? তরকারি রাঁধছো চলে যাও, উঠান ঝাড় দিচ্ছ চলে যাও, হাঁসের গুঁড়ো দিচ্ছ চলে যাও। অনেক মুখ্য নারী বলে হাঁসের গুঁড়ো দিচ্ছি দেখতে পাও না, দাঁড়াও, গরু ঘর করে কুচে দিয়ে তোর ঘর, তোর স্বামী আগে না তোর গরু আগে? এই নারীর কাছে কি গরু আগে না স্বামী আগে? এবার গরু আগে নাকি? তাহলে পড়ে গেছি বন্ধ কি? হ্যাঁ, এর গা কপালে আগুন লাগবে। কলিজার টুকরা ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন। এরপরে যে কথা বাবু বারবার বলতে বলছে ওই কথাটা বলে নেই, আমার সময় কম বলে আমি কোনো দিকে যেতে পারছি না, হেঁটে মাটি পাচ্ছি না, কোন দিকে যাই। কলিজার টুকরা ভাইরা আমার, বাবু যে কথা বলছে যে একটা বাড়িতে একটা মেয়ে শুয়ে আছে মৃত্যু শয্যায় শায়িত হয়ে, এখন ওই মেয়েটার জিভ বেরিয়ে আছে, চোখ দাঁড়িয়ে গেছে। এই কলিজার টুকরা ভাবিরা, যুবক জনেরা, ওই মেয়েটার জিভ বেরিয়ে আছে। গ্রামের মেয়েরা দেখছে, বাবা কি রে হচ্ছে রে বাবা, এরা হচ্ছে কেন রে, আল্লাহ তুমি তুলে নাও, নাই ভালো করে দাও। কত রকম ডাক্তার বিভিন্ন রকম ঔষধ দিচ্ছে, কিন্তু একটা মেয়ে দাঁড়িয়ে আছে না পাক শরীরে, বিছনায় পা দিয়ে, মানে এ শরীরটা পবিত্র না, নাপাক অবস্থায় যে মাদুর বিছনা আছে আর বিছনার চাদর দেওয়া আছে, সেই কানায় পা তুলে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে বলছে, বাবা রে সকিনের মা কি ভালো মেয়ে হলো রে, আল্লাহ চোখ বেরিয়ে যাচ্ছে রে, চোখ কিন্তু এইটি বার করছে। এই বিশ্বাসঘাত নারী, এই রাগকে মারি ওখান থেকে ঝাপটে দিতে পারলি যদি বুঝতে পারে। এই জন্য কোন নাপাক লোক যদি পাক বিছনায় যায়, ফেরেশতারা সব পাক। ফেরেশতারা পাক না নাপাক? যখন নাপাক লোক যাবে তখন ওই লোকের শাস্তি ডবল হচ্ছে ডবল হবে। এজন্য আমি আপনাদের বলি, একটা কথা মাথায় রাখেন, যখন আপনার মা মারা যাচ্ছে, যখন আপনার ভাবি মারা যাচ্ছে, একটা কথা বলবেন, আমার মায়েরা বোনেরা যারা দেখতে এসেছেন প্রত্যেকে ওযু করে কলমা পড়তে পড়তে আসেন। যার ওযু করা যাবে না, যে পাক হবে না, সে ওই আওয়াজ শুনে সে আর ওখানে আসবে না, সে পালাবে। আমার ওযু করি কি না করি, এই সুযোগ ভালো ভালো কেটে পড়ি। আর যদি কিছু না বলেন, দরজা খুলে রাখেন, চরম শাস্তি হবে।
قل هذه سبيلي أدعو إلى الله أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وسبحان الله وسبحان الله وما أنا من المشركين. صدق الله العظيم. درود اللهم
একটু বেশটা কেটে দাও, কোন যদি বাড়ে একটু বাড়া।
ও গো যার কদমের ওসিলাতে, ও গো যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, আর সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
সবাই মিলে ভক্তি ভরে দরুদ শরীফ
পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى أيضا في كتاب شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم মাওলানা মুহাম্মদ আলা আলিহি।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের মাহফিলের সভাপতি মোহতারাম ওলামা হযরত, উপস্থিত আমার দিনদার নামাজি পরহেজগার মুমিন মুত্তাকি আল্লাহওয়ালা বাপ ভাইরা, পর্দানশীনা ধার্মিকা আল্লাহ ভীরু আল্লাহ ওয়ালি আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদের মতো কিছু ভালো মানুষদেরকে বাছাই করে করে ভালো জায়গায় ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সবাই শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, যে সমস্ত ভালো মানুষের ঘরের ছেলেরা ভালো জায়গায় আসার নিয়ত করে উল্টো পাল্টা জায়গায় ঘোরাফেরা করছি, আমাদের দেখতে পাচ্ছে কে? আল্লাহ দেখতে পাচ্ছে। তো যে সমস্ত যুবক জলসায় না এসে রাস্তায় পাক খাচ্ছ বাবু, একটা কথা মাথায় রেখো, কবে মরে যাব কোরআন হাদিসে লেখা নাই। ওই জলসায় ঘুরতে ঘুরতে আল্লাহ মৃত্যু দিতে পারে। যে সমস্ত ভালো বংশের মেয়েরা জলসার দোকানে গিয়ে পাক খাচ্ছ, সসম্মানে বলছি, তোমরা হয় বাড়ি চলে যাও, আর না জলসা কমিটি যেখানে বসার জায়গা করেছে সেখানে বসে যাও। জলসা নষ্ট করার জন্য বেটা ছেলেদের সঙ্গে দোকানে পাক খাওয়া ঠিক না। এগুলো বিয়াড়া বংশের মেয়ে কিছু আছে, বিয়াড়া বংশের মেয়ে, এরা জলসায় এসে শুধু দোকানে পাক খায়, বেটা ছেলে ধাক্কা মারছে, ঠেলা মারছে, কোনো লজ্জা শরম এদের কিচ্ছু নাই। এরা কেন জলসা আসে? জলসা নষ্ট করতে। এই জন্য রসুলুল্লাহ বলেছে, অধিকাংশ নারী, আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ গিয়ে দেখলাম অধিকাংশ নারী জাহান্নামী। এদের লজ্জা শরম নেই, এরা নির্লজ্জ। এদের জ্ঞান করা উচিত যে আমাদের মতো অনেক মায়ের জাত তারা তাদের জায়গায় বসে গেছে। আমরা সবাই ওই সমস্ত বিয়ারা বংশের মেয়েদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওদের সঠিক জ্ঞান দিয়ে সঠিক জায়গায় বসবার মতো তৌফিক দান, বলেন আমিন। এই জন্য বাম্মা যার ভালো হবে নসিব তার ভালো হবে। হাসান হুসেনের বাম্মা ভালো, তাদের এমন নসিব, আল্লাহ তাদের জান্নাতের সর্দার করে দিয়েছে। রসুলুল্লাহ ভালো, রসুলুল্লাহর স্ত্রী মা খাদিজা পৃথিবীর এক নাম্বার ভালো। আল্লাহ পাক সেই খাদিজাতুল কুবরার কলিজার টুকরি ফাতিমাকে জান্নাত।
সমস্ত নারীদের সর্দারিনী বানিয়ে দিয়েছে। এই জন্য মা বাপ যদি ভালো হয় সন্তান ভালো হবে। তো যাদের মা বাপ ভালো তারা যেন রাস্তায় বেটা ছেলেদের সঙ্গে পাক না খেয়ে ভালো জায়গায় বসে যায়। মাইকে বলছি শুনতে পাচ্ছে না, অন্য টেনশনে আছে, টেনশন অন্য টেনশন। ও খুঁজে একটা ফোন নাম্বার পেলে ওর জীবন ধন্য। হ্যাঁ, ফোন নাম্বার নেওয়ার জন্য ঘুরছে কিছু বিশ্বঘাতক নারী। ফোন নাম্বার দাও গোটা পথে খুব খুশি। আরে এত কষ্ট করে এত বড় প্যান্ডেল করেছে, মেয়েদের জন্য আলাদা, বেটা ছেলেদের জন্য আলাদা। দেখেন শুধু রাস্তা বোঁ করে ঘুরতে। আল্লাহ এদের সঠিক জ্ঞান দেন। সবাই আর একবার দোয়া করি, বলেন আমিন। ভাই, আমাদের ভিতরে কেউ যদি বিয়াড়া হয়, কেউ যদি উল্টো পাল্টা করে, শরিয়াতের বিধান হলো তাদের জন্য দোয়া করা। আল্লাহ ওর বোঝার তৌফিক দাও, ওর সঠিক জ্ঞান দাও, আল্লাহ ওর হেদায়েত দাও। এটা কিন্তু রসুলুল্লাহর নীতি। রসুলুল্লাহ জামানায় যারা বিয়াড়া করেছে, রসুলুল্লাহ কারোর মারেনি তো, শুধু আল্লাহর কাছে দোয়া চেয়েছে যে আল্লাহর পরিবর্তন করে দাও। আল্লাহ যার চেয়েছে কবুল করেছে, আল্লাহ যার না চেয়েছে ধ্বংস করে দিয়েছে। তো আমি আজকের আপনাদের সম্মুখে একটা জটিল কথা বলবো যে আমরা মুসলমান আর নবীর জামানায় প্রকাশ্য কাফের ছিল। এখন আমাদের কতটা রসুলের উপরে বিশ্বাস আর কাফেরদের কতটা রসুলের মুহাম্মাদের উপরে বিশ্বাস। কাফেররা জানতো মুহাম্মদ আর আমরা জানি নবী। তো কাফেররা মুহাম্মদ রসুলুল্লাহর উপরে কতটা বিশ্বাস করেছিলেন একটুখানি শুনলে বুঝতে পারবেন। ভাই, বদরের যুদ্ধ হয়েছিল কি মাসে? জায়গাটা বলতে হবে তো, সারা জীবন তো ওয়াজ শুনছি। ফাল্গুন মাসে না মাঘ মাসে? এই মিডিয়া পানির বোতল আছে, ছেলে মারবো, উত্তর দিতে হবে মাঝে মাঝে, আবার কর মারবো তোমার সারা। হ্যাঁ, কি মাসে? কে বলেছে? আর সাহস করে বলতে হবে। তুমি বলেছো? তোমার নাম কি? আরে বলো। মাহবুর বলেছে রমজান মাসে। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। কি মাসে? রমজান মাসে। এজন্য রসুলের নীতি হলো কেউ যদি কিছু বলো তো সাহস করে বলো, হয় বেঁধে যাবে না ছেড়ে যাবে। রমজান মাসে, কিন্তু ক তারিখে? হ্যাঁ, বলা যাবে? সকলে জেনে রেখে দেন, মাহে রমজানে, 17 রমজানে।